তো আজকে আমরা যেটা শিখবো, আজকে আমরা শিখবো বাচ্চারা রেইকি শিখবে কি করে আর রেইকি শিখে তাদের কি উপকার হবে। আমরা ছোটবেলা থেকে অনেক কার্টুন দেখছি, তোমরা সবাই এখন ছোট, তোমরা অনেক কার্টুন দেখো যেখানে দেখো যে হাত দিয়ে কিছু পাওয়ার বের হয়। এরকম কি হয়? তোমরা এরকম কার্টুনে কি দেখো? সেটা মাইক অন করে বলো যে কি দেখো তোমরা কার্টুনে, যে হাত দিয়ে কিছু শক্তি বের হয়, হাত দিয়ে বিদ্যুতের মতো বের হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন রকম পাওয়ার বের হচ্ছে হাত দিয়ে, এরকম কি দেখো? মাইক অন করে বলো, মাইক অন করে বলো। হ্যাঁ সাথী, কি দেখো তুমি কার্টুনে? কোথায় দেখেছো যে হাত দিয়ে এরকম পা করছে, পাওয়ার বের হচ্ছে?
কোন কার্টুনে দেখিস বল?
কার্টুনে দেখেছো?
স্যার ছোট
আচ্ছা শিবাংশ, মাইক অন করো, দেখো। হ্যাঁ এই যা, মাইক অন করো। হ্যাঁ বলো শিবাংশ, কিছু বলবে?
আমি আয়রন ম্যান মে দেখেছি ऐसे লাইট নিকলता है।
আচ্ছা, তুমি হিন্দিতে কথা বলছো, যদিও বাঙালি, ওইখানে থেকে থেকে হিন্দিটা ভালো শিখেছো, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো। ওকে, তো বাংলা বুঝতে, হুম,
বাঙালি দেখি ওখান থেকে আমরা এখানে চলে এসেছি আসতো।
আহ, বাংলা বুঝতে কোনো অসুবিধা হয় না তো?
না, বাস কোনো কথা আমি বাংলা জানিও না।
ঠিক আছে, আর ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কাজ চালানোর মতো বাংলা জানলেই হবে। তো আমরা যেটা এখন শিখবো সেটা এমন একটা বিদ্যা শিখবো যেটাকে আমরা রেইকি বলবো, আর যেটা আমাদের হাত দিয়ে একটা অদৃশ্য পাওয়ারকে জেনারেট করবে। এই হাতের মধ্যে কিন্তু আমাদের একটা পাওয়ার আছে, আর এই পাওয়ারটা ম্যাজিক্যাল কোনো পাওয়ারের থেকে কিছু কম নয়। ম্যাজিক্যাল পাওয়ার কি? যে আমরা জীবনে দেখতে পাচ্ছি যে ছোটবেলা থেকে আমাদের অনেক পড়াশোনা করতে হচ্ছে, প্রচুর আমাদের লাইফে চাপ, আমাদের অনেক কিছু মুখস্থ রাখতে হয়, ভালো করে পড়াশোনা না করলে বাড়ির লোক বকাশোনা বকা দেয়। তারপরে যদি আমরা একটুখানি দেখি যে কেউ কেউ দেখবে একটুখানি আহ, পড়াশোনা ছেড়ে গেম খেলতে ভালো লাগে, আবার কারো দেখবে যে একটু আঁকতে ভালো লাগে, পেন্টিং করতে, কারো মিউজিক নিয়ে ভালো লাগে, কারো সারাদিন খেলে বেড়াতে ভালো লাগে, কারো ঘুমোতে ভালো লাগে, আর কারো খেতে ভালো লাগে। তো আমরা কেন এই রকম ভাবে আলাদা আলাদা হয়ে গেলাম? কারণ আমাদের মধ্যে সবার মধ্যে একটা ডিফারেন্ট পাওয়ার আছে, আমরা প্রত্যেকের মধ্যেই কিন্তু বিশেষ একটা শক্তি আছে। এই শক্তিটাকে যদি আমরা জাগাতে পারি এবং এই শক্তিটাকে যদি আমরা প্রবাহিত করতে পারি, ফ্লো করতে পারি, তাহলে কিন্তু আমাদের লাইফে আমরা অনেক ভালো একটা জীবনকে অর্জন করতে পারবো। কিরকম? আমরা দেখছি যে তোমরা দেখছো যে কোনো একটা পড়াশোনা করে গেছো, কিন্তু পরীক্ষার সময় লিখতে গিয়ে এমন টেনশন হলো ভুলে গেলে।
আবার কেউ দেখছো যে অনেক মা বাবা অনেক বেশি তোমাকে তোমার উপর রেগে যাচ্ছে কোনো কারণে, হয়তো তুমি বেশি খেলাধুলা করছো, হয়তো তুমি কম পড়াশোনা করছো। আমরা যে বিদ্যাটি শিখবো সেটা যদি তুমি রেগুলার কিছুক্ষণ প্র্যাকটিস করো, তোমাদের শরীরের মধ্যে এমন একটা ক্ষমতা আসবে যে তোমরা কিছুক্ষণের মধ্যেই পড়াশোনাটা করে নিতে পারবে। কিছুক্ষণের মধ্যেই তোমার মধ্যে কোনো জিনিসকে শেখার ক্ষমতা বেড়ে যাবে। ধরো কেউ হয়তো ক্রিকেট শিখছে মাসের পর মাস ধরে, তুমি হয়তো সেই জিনিসটা তার থেকে কিছু কম সময়ে আরো ভালোভাবে পেয়ে যাবে। আবার কেউ হয়তো ধরো স্পোর্টসে আছে বা কোনো রকম কোনো রকম অ্যাক্টিভিটিসে আছে, তার সেই অ্যাক্টিভিটিসটা আরো ভালো হয়ে তার শ্রীবৃদ্ধি হয়ে যাবে, সেটা আরো সে ভালোভাবে করতে পারবে। তো এইটা আমরা আজকে শিখবো যে ইনভিজিবল পাওয়ারকে আমাদের মধ্যে কি করে জাগাতে হয়। আমরা এই বইটা সবাইকে দিয়ে দেবো, গ্রুপের মধ্যে আমি যদিও শেয়ার করেছি। চাই এই দেখো, এই ছবিটা দেখো, এটা একটা তোমাদের মতোই একটা বাচ্চার ছবি, ঠিক আছে? এটা একটা বাচ্চার ছবি। এই বাচ্চার ছবিতে দেখো ভিবজিওর কালারটা আছে বা রামধনুর সাতটা কালার আছে। দেখো ভিবজিওর কালার বা রামধনুর সাতটা কালার, যেমন রেড আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, ব্লু আছে, ইন্ডিগো আছে, ভায়োলেট কালার আছে। এবারে এই এইগুলো হলো আমাদের কিন্তু সুপার হিরো পয়েন্ট। মানে আমরা স্পাইডারম্যানকে দেখে বড় হয়েছি, আমরা সুপারম্যানকে দেখে বড় হয়েছি, বা আমরা কার্টুনে অনেক রকম ক্যারেক্টারকে দেখে বড় হয়েছি যারা কিন্তু ম্যাজিক জানে। তেমনই আমাদের বডিতে এইগুলো হলো ম্যাজিক্যাল পয়েন্ট, ঠিক আছে? প্রথম ম্যাজিক্যাল পয়েন্টে তোমরা আঙুল দেবে, সেটা হলো যেখানে পিঠের দিকের হাড়টা শেষ হয়ে যায়, মানে কোমরের পেছন দিকে হাত দাও, যেখানে পিঠের দিকের যে মেরুদণ্ড বা স্পাইনাল কর্ডটা যেখানে শেষ হয়ে যায় একদম পেছনে, ঠিক আছে? এইখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটার নাম হলো রুট চক্র। এইটা তোমরা পরে জানবে, এখন আমি তোমাকে জাস্ট বলে দিচ্ছি। এটার রং হলো লাল, ঠিক আছে? কোথায় আছে তোমার ফার্স্ট সুপার হিরো পয়েন্ট? কোথায় আছে ফার্স্ট সুপার হিরো পয়েন্ট? আছে মেরুদণ্ডের লাল, ঠিক, বোঝা গেল?
লাল।
মেরুদণ্ডের শেষে হাত দাও একবার, এখানে একদম যেখানে পেছনের দিকে মেরুদণ্ডটা শেষ হচ্ছে ওখানে হাত দাও। হ্যাঁ, ওখানে হাত দিলে ওইখানে হলো ফার্স্ট পয়েন্ট। এই পয়েন্টটাকে তুমি যদি অ্যাক্টিভেট করে নাও তাহলে তোমার মধ্যে কনফিডেন্স অনেক বেড়ে যাবে, তুমি যে কোনো পরিস্থিতিতে ভয় পাবে কম, এবং তোমার মধ্যে যে কোনো জিনিসকে বুঝে শুনে কাজ করতে পারবে। অনেকে দেখবে বাবা মা কি বলে, এত তাড়াহুড়ো করছিস কেন, হ্যাঁ কাজটাকেই তো খারাপ করে ফেললি, এই কথাটা শুনতে হবে না এই পয়েন্টটা যদি ভালোভাবে কাজ করে। আর এই পয়েন্টটা যদি ভালোভাবে কাজ করে তাকে বাবা মা এমনি ভালোবাসবে, আরো ভালোবাসবে, মাথায় করে রাখবে। এই লাল পয়েন্টটা লিখে নাও, যদি ভালোভাবে কাজ করে তাহলে বাবা মা মাথায় করে রাখবে। বাবা মা কেন, তুমি এই যেখানেই যাবে, স্কুল কলেজ যেখানেই যাও, তোমাকে সবাই ভালোবাসবে। এই পয়েন্টটা এত ভালো একটা পয়েন্ট। কখনো যদি দেখ দেখছো যে খুব দুঃখে আছো, লিখে নাও, কখনো যদি এরকম মনে হয় যে তুমি খুব দুঃখে আছো, তাহলে জানবে এই লাল পয়েন্টটার শক্তি কমে গেছে।
এই পয়েন্টটাকে তখন তোমাকে যদি একবার এটাকে জাগিয়ে দাও তাহলে কিন্তু তোমার এই দুঃখ কেটে যাবে। তাহলে এটা একটা সুপার হিরো পয়েন্ট হলো, হলো তো সুপার হিরো পয়েন্ট। আর এই পয়েন্টটা যত ভালো থাকবে তত তুমি যেটা জীবনে চাইবে সেটাই পেতে থাকবে। এটাও লিখে নাও। যদি এই পয়েন্টটা খুব ভালো থাকে তাহলে তুমি জীবনে যেটা চাইবে, সাইকেল চাইবে সাইকেল চলে আসবে। হ্যাঁ, তোমার বয়সের মধ্যে সেই জিনিসটা চাহিদাটা হতে হবে। তুমি যদি এখন বাচ্চাবেলায় মোটর সাইকেল বা বাইক চাও সেটা পাবে না, বুঝতে পেরেছো? বাচ্চা তুমি, আর তুমি বড়দের মোটর সাইকেল চাইলে পাবে না। কিন্তু তোমার বয়সে যেটা দরকার, তুমি যেটা চাইবে সেটাই পাবে, যদি লাল পয়েন্টটা তোমার ভালো থাকে। তাহলে লাল পয়েন্টটাকে ভালো রাখতে কে কে চায়? মাইক অন করে বলো, মাইক অন করে বলবে লাল পয়েন্টটাকে ভালো রাখতে কে কে চায়?
আমি
আমি। আমি।
আচ্ছা, তাহলে বুঝে গেলে এই লাল
আমিও।
আমি।
পয়েন্টটাকে কিভাবে ভালো রাখতে হবে সেটা আমি শিখিয়ে দেবো আজকে, ঠিক আছে? এই লাল পয়েন্টটা হলো খুব জরুরি। এরপরে হলো কমলা পয়েন্ট, কমলা বা অরেঞ্জ। এই অরেঞ্জ পয়েন্টটা হলো আমাদের second super hero point. Second super hero পয়েন্টটা কোথায় থাকে দেখো, আমাদের পেটে যে নাভি আছে বা নেভেল আছে ওর থেকে একটু নিচে, পেটে হাত দাও, নাভিতে, নাভি থেকে সামান্য নিচে ওই কমলা রঙের পয়েন্টটা আছে, এইটুখানি নিচে নাভি থেকে আমাদের ওই কমলা রঙের পয়েন্টটা আছে, ঠিক আছে? এই কমলা রঙের পয়েন্টটা হলো এমন একটা পয়েন্ট যে তুমি যে ট্যালেন্ট চাইবে তোমাকে সেই ট্যালেন্ট দেবে। তুমি ধরো নাচতে চাও, তোমাকে নাচার ট্যালেন্ট দিয়ে দেবে। তুমি ধরো ভালো করে পড়াশোনা করতে চাও, তো ভালো করে পড়াশোনা করার ট্যালেন্ট দিয়ে দেবে। তুমি ধরো ভালো করে কথা বলতে চাও, হয়তো কথা বলতে পারছো না, লোক এলে ভয় পেয়ে যাচ্ছ, তো তোমাকে কথা বলার নতুন দক্ষতা দেবে। তোমাকে এত সুন্দর কথা বলাবে, এটা হয়তো তোমাকে দিয়ে কবিতাই লিখিয়ে দিল। এই পয়েন্টটা যদি ভালো থাকে। ধরো তুমি কোনো একটা জিনিস ভালোভাবে সাজাতে চাও, এ তোমাকে সেইটা দেবে। মানে এই পয়েন্টটা যার ভালো থাকবে সে যে জিনিসটাকে সুন্দর করতে চাইবে, যে জিনিসটায় শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাইবে সেই জিনিসটাই পাবে। শ্রেষ্ঠত্ব মানে হলো যে জিনিসটাকে সে ভালোভাবে শিখতে চাইবে সেই জিনিসটাকেই এটা দিয়ে দেবে। এই পয়েন্টটা আমাদের কোথায় থাকে? অরেঞ্জ কালারের পয়েন্টটা পেটের নাভি থেকে একটু নিচে থাকে। তো এই পয়েন্টটাকে আমরা সেকেন্ড সুপার হিরো পয়েন্ট বলে জানবো, ঠিক আছে? এটা হলো আমাদের সেকেন্ড সুপার হিরো পয়েন্ট। ওকে, তাহলে এই পয়েন্টটাকে কে কে ভালো রাখতে চায়? মাইক অন করে বলো।
আমিও স্যার,
আমি
আমি।
আমিও আমিও স্যার, আমিও স্যার।
আমি আমি।
ওকে,
আমি।
আমি আমি।
আচ্ছা, বাহ, অনেকেই ভালো রাখতে চায়, বাকিরাও ভালো রাখতে চায়, সবাই বলেছে ভালো রাখতে চায়, ঠিক আছে? ওকে, এবার আমরা নেক্সট পয়েন্টে আসছি। নেক্সট পয়েন্টটা দেখো, এটা ইয়েলো কালারের। এটা কোথায় থাকে আমি দেখাচ্ছি। ইয়েলো, ইয়েলোটা দাঁড়া, তোমরা দেখতে পাওনি, আমি দেখতে পেলাম যে তোমরা দেখতে পাওনি। দাঁড়া, ইয়েলো কালারের পয়েন্টটা হ্যাঁ, এই দেখো ইয়েলো কালারের পয়েন্ট, এটা কোথায় থাকে? এই দেখো, এই যে আমাদের বুক শেষ হলো, বুকের ঠিক নিচে পেটের ওপরে, এই বুকটা শেষ হলো, বুকের নিচে হাত দাও, একদম বুকটা যেখানে শেষ হচ্ছে ওখানে হাত দাও, হ্যাঁ ওর একটু নিচে, বুকের একটু নিচে পেটে, এটা পেট কিন্তু, ঠিক আছে, বুকে নয়, পেটে হাত দাও, ওখানে বুকের জাস্ট একটু নিচে হাত দাও, পেটের ওপরে, ঠিক আছে। এইখানে আমাদের ইয়েলো পয়েন্টটা থাকে। এই পয়েন্টটা তোমাকে মনের ক্ষমতা দারুণ দেবে, লিখে রাখো। তোমাদের মন দেখবে তোমাদেরকে সারাক্ষণ বিরক্ত করে, কখনো বলে মনের ইচ্ছা করে এটা কর, কখনো মনের ইচ্ছা করে ওটা কর। তুমি সারাক্ষণ দেখবে মনের কথা শুনতে শুনতে কখনো কখনো হাঁপিয়ে যাও যে মন আমাকে প্রচন্ড বেশি বিরক্ত করছে। আর নাম্বার বেশি আনতেও সাহায্য করবে। ধরো আজকের ক্লাসে তুমি একশোর মধ্যে এইট্টি পার্সেন্ট মার্কস পেয়েছো, কালকে তুমি নাইনটি পার্সেন্ট মার্কস পেতে চাইছো, তো তাহলে এই হলুদ পয়েন্টটাকে তোমাকে জাগৃত করতে হবে, তাহলে তুমি লাইফে বেশি মার্কস পাবে। মার্কস পাওয়াটা বড় কথা নয়, আমি মার্কসে বিশ্বাস করি না, কিন্তু তোমরা যদি মার্কস বেশি পেতে চাও তাহলে এই পয়েন্টটা তোমরা জাগ্রত করবে, ঠিক আছে। আর এই পয়েন্টটার লেখো ভালো থাকলে তোমাকে সবাই সম্মান করবে। এই পয়েন্টটা ভালো থাকলে তোমাকে সবাই সম্মান করবে, যেখানেই যাবে বলবে হ্যাঁ এ একটা বাচ্চা বটে, খুব সুন্দর বাচ্চা, মানে এরকম আমাদের যদি বাচ্চাটা এত ভালো যদি হতো আমি তাহলে ভগবানকে কত ধন্যবাদ দিতাম, এরকম তোমাকে বলবে। যে এ বলবে এ মা বাবার তো একবার হীরের টুকরো বাচ্চা। এই ধরনের যদি এই পয়েন্টটা ভালো থাকে তাহলে তোমাকে এই ধরনের মান সম্মান পাবে। আর যদি এই পয়েন্টটা দুর্বল থাকে তাহলে তোমাকে বলবে অন্য কেউ দোষ করবে আর তোমার ঘাড়ে দোষ এসে পড়ে যাবে। বা তোমাকে হয়তো তুমি ভালো করে কাজ করলে, তুমি ভালো করে লেখাপড়া করলে, ভালো করে খাটলে, তোমাকে বাদ দিয়ে পাশের জনকে বলবে এ ভালো, তোমাকে ক্রেডিট দেবে না, বলবে সবসময় পাশের জন ভালো কিন্তু তুমি কম ভালো। তাহলে জানবে তোমার এই হলুদ পয়েন্টটা দুর্বল হয়ে গেছে, ওটাকে সুপার পয়েন্টটাকে অ্যাক্টিভেট করতে হবে। বুঝতে পেরেছো সবাই? আর এইটা যদি লিখে রাখো, এইটা যদি ভালো থাকে বুদ্ধি দারুণ কাজ করবে। এই হলুদ পয়েন্টটা যদি ভালোভাবে কাজ করে তাহলে তোমার বুদ্ধি ভালোভাবে কাজ করবে, মানে প্রচন্ড বুদ্ধি হবে মাথায়, মানে যেটা ভাববে সেটার মধ্যে সরস্বতী থাকবে স্বয়ং। বুঝতে পেরেছো? ওকে। আচ্ছা, বুকের মাঝখানে সবুজ রঙের পয়েন্টটা থাকে, ঠিক বুকের মাঝখানে হাত দাও, ঠিক বুকের মাঝখানটায় দেখো, এই বুকের ঠিক মাঝখানে হাত দাও, এইখানে সবুজ রঙের পয়েন্টটা থাকে, green point, green super power point. এই গ্রিন সুপার পাওয়ার পয়েন্টটাকে যদি অ্যাক্টিভেট করো তাহলে তুমি সবার সঙ্গে মিশতে পারবে। এক একজনের দেখবে কত বন্ধু হয়, আর তোমারও মনে হয় মাঝে মাঝে বেশ আমারও এত বন্ধু হতো, আমি তো একা একা থাকি, আমি তো কাউ কেউ আমাকে দেখেই না, আমি দশজনের সঙ্গে খেলছি কিন্তু কেউ আমাকে দেখছে না, সবাই অন্যকে নিয়েই আনন্দে আছে আর আমি যেন একা পড়ে আছি।
মনে হচ্ছে সবসময় আমি একা আছি। কেন? কারণ এইটা দুর্বল আছে। যদি এটাকে অ্যাক্টিভেট করে নাও তাহলে মনে হবে যেন সবার সঙ্গে আছি আর সবাই আমার সঙ্গে আছে। খুব ভালো লাগবে তখন, সবার সঙ্গে ক্লাস করতে ভালো লাগবে, সবার সঙ্গে মিশতে ভালো লাগবে, যে কোনো জায়গায় যেতে ভালো লাগবে, চারটে লোকের সঙ্গে কথা বলতে ভালো লাগবে, সবার সঙ্গে তুমি ভালোভাবে মিশতে পারবে, কথা বলতে পারবে। বুঝতে পেরেছো? এটা হলো মিশতে পারার পয়েন্ট। এবার লেখোর একটা সুন্দর গুণ আছে, তোমাকে কেউ যত বিপদেই ফেলুক তুমি সেটাকে মেনে নিয়ে বেরিয়ে আসতে পারবে। ধরো তোমাকে কেউ বিপদে ফেললো, ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, তোমাকে একজন বললো এই ছেলেটা খুব বাজে, এই ছেলেটা এই খারাপ কাজটা করেছে, ধরো বললো, কিন্তু তুমি সেই কাজটা করোনি, কিন্তু তুমি ওই যে বাকি লোকগুলো ওখানে আছে তাদের সঙ্গে এত সুন্দর মিশে যাবে, কিছুক্ষণ পর বলবে তুমি তো এই কাজটা করোইনি, উল্টে তারা তোমাকে চকলেট দেবে বা ভালো কথা বলবে। কেন? তোমার এই গ্রিন পয়েন্টটা ভালো। এত সুন্দর মিশে যেতে পারবে লোকের সঙ্গে যে মনেই হবে না যে তুমি কিছু করতে পারো। সেজন্য যারা একটু দুষ্টু হয় ছোটবেলায়, তাদের যদি এই চক্রটা ভালো থাকে, তারা যতই দুষ্টুমি করুক তারা কিন্তু চকলেট পায় লোকের থেকে। তারা বলে কি ভালো ছেলেটা, কি কিউট ছেলেটা বা কি কিউট মেয়েটা, তুমি হয়তো দুষ্টুমি করছো, তার সত্ত্বেও তোমাকে কিছু পানিশমেন্ট দেবে না, দিতে পারবে না, কারণ এই এই তোমার এই পয়েন্টটা ভালো আছে। ধরো পরীক্ষায় কোনো একটা প্রশ্ন আটকে গেছে, লিখতে পারছো না, টিচারকে হেল্প চাইলে টিচার করে দেবে হেল্প। <laughs> এক একজনকে দেখবে টিচার হেল্প করে দেয়, এক একজনকে দেখবে করে না। দেখেছো এরকম হয়েছে তোমাদের সঙ্গে যে একজন হেল্প চেয়েছে পরীক্ষার সময় তাকে হেল্প করে দিয়েছে, আর একজন হেল্প চেয়েছে টিচার হেল্প করেনি? কেউ মাইক অন করে বলো যদি এরকম কিছু হয়ে থাকে। এরকম কি হয়েছে কারোর সঙ্গে?
আমাকে হেল্প করেছে।
করেছে তো, ব্যাস।
হ্যাঁ।
অনু অনুকৃতা,
আমাকে হেল্প করেছে।
হেল্প করেছে।
বুঝতে পেরেছো? তার মানে তোমার এই গ্রিন পয়েন্টটা খুবই ভালো।
আমাকেও হেল্প করেছে।
আর যে ভাবছে যে আমাকেও হেল্প করে যেন নেক্সট টাইম, তাহলে তুমি গ্রিন পয়েন্টটা ভালো করে নাও। তাহলে খাতায় লিখে নিয়েছো সবাই যে গ্রিন পয়েন্টে যত বেশি পজিটিভিটি থাকবে সে তত বেশি অন্যের সাহায্য পেতে থাকবে। ঠিক আছে, এটা সবাই বুঝতে পেরেছো? আচ্ছা, গলায় আছে ব্লু পয়েন্ট, স্কাই ব্লু। গলায়, এই গলায় এরকম করে সবাই গলায়, এখানে দেখো একটা গর্ত মতো থাকে এইখানটায়, দেখো হাত দাও, একটা ছোট্ট একটা গর্ত মতো, কথা বললে দেখো গর্ত হয়ে যায় এখানটা। এইখানে ব্লু পয়েন্টটা থাকে, স্কাই ব্লু কালারের। এই পয়েন্টটা দুর্দান্ত পয়েন্ট। তুমি যা কথা বলবে লোক চুপ করে শুনবে তোমার কথা, যদি এই পয়েন্টটা তোমার ভালো থাকে। এখনকার দিনে জানবে একশোর মধ্যে একশোটা কাজই কথা বলা দিয়েই হয়।
ধরো তুমি একটা কোনো পড়াশোনা করছো, সেটাও কিন্তু কথা বলে বলেই পড়ছো। তুমি একটা হয়তো কাউকে পড়া দিচ্ছ, তোমার টিচার হয়তো তোমাকে পড়া নিচ্ছে, তাহলে তোমাকে কথা বলেই তো দিতে হবে সেটা, নয় কথা বলে দিতে হবে আর নাহলে লিখে দিতে হবে, তাই তো? লিখে দেওয়া আর নাহলে কথা বলে, আর কোনো রাস্তা আছে টিচারকে পড়া দেবার? কথা বলে দিতে হবে না হলে, আর নাহলে লিখে দিতে হবে, আর কোনো রাস্তা নেই। তো এই চক্রটা বা এই পয়েন্টটা যত বেশি তোমার ভালো হবে, তুমি তত ভালো কথা বলতে পারবে, তুমি তত ভালো লিখতে পারবে। এক একজন তো ভালো প্রশ্ন আসে তার সত্ত্বেও লিখতে পারে না, সে পড়ে গেছে সবকিছু। কাদের সঙ্গে হয়েছে যে খুব ভালো জানাশোনা প্রশ্ন এসছে তার সত্ত্বেও লিখতে পারেন? হ্যাঁ, কে আছে এখানে সেরকম আছে? আবার কি? আচ্ছা, পৌলমী ঘোষ, দেবদত্ত ঘোষ, আচ্ছা। তো ভালো পড়াশোনা জেনেও যদি লিখতে না পারো তাহলে ভাবো জীবনটা কতটা বেশি আহ, আহ, মানে মুশকিল করে দেবে না? পড়াশোনা করলে খেটে খেটে প্রশ্নটার উত্তর জানো কিন্তু লিখতে পারছো না, প্রশ্নটার উত্তর জানো কিন্তু স্যারকে বলতে পারছো না, তাহলে তোমার আহ, তোমাকে তো বলবে এ তো জানে না। তাহলে এই চক্রটা এত ভালো, এত হেল্পফুল। আর এই চক্রটা যদি ভালো হয়, এই চক্রটার মধ্যে এত ক্ষমতা আছে যে তোমাকে আশপাশের লোক এমনি যেচে এসে সাহায্য করবে, বলবে এই এই ছেলেটা, এই বাচ্চাটা এত ভালো কথা বলে না, একে না সাহায্য করে আমি পারছি না কিছু করতে, কারণ এইটা ভালো। মানে আমাদের এখনকার দিনে সমস্ত কিছু কথাবার্তা বলেই তো হয়। তাহলে সস্মিত, মাইক অন করো, মাইক অন করো, খুব বাচ্চা মনে হচ্ছে। সস্মিত, বুঝতে পারছো
হ্যাঁ, মুখে কথা।
যে আমরা এই ক- আমরা যদি এই ব্লু পয়েন্টটাকে ভালো করি তাহলে আমরা যা পড়াশোনা করব সেটাই লিখতে পারবো, আর যা পড়াশোনা করব সেটাই বলতে পারবো, আটকে যাবে না। এই এই জায়গাটাকে যদি তুমি ভালো করে নাও না, তোমাকে এক্সেলেন্ট স্টুডেন্ট হয়ে যাবে তুমি, আর এক্সেলেন্ট মানুষ হয়ে যাবে। যখন বড় হবে না তখন দেখবে আশপাশের লোক তোমার কাছে এসে বলবে কিছু বলো, আমরা শুনতে এসেছি। তুমি হয়তো কিছু কথা বলবে, সেই জন্য তারা হাঁ করে বসে থাকবে যে কখন সস্মিত কথা বলবে, আমরা দুটো কথা শুনে যাব। বুঝতে পেরেছো? মানে এইটা এত ভালো পয়েন্ট। এরপরে আসে আমাদের কপালের মাঝখানে যেখানে আমরা টিপ পড়ি, সেইখানে একটা ব্লু কালারের ডার্ক ব্লু, এটা দেখো লাইট ব্লু, এটা হলো স্কাই ব্লু গলায় যেটা ছিল, আর কপালে যেটা আছে দেখো ডার্ক ব্লু। এই ডার্ক ব্লু কালারের পয়েন্টে সবাই হাত দাও যেখানে কপালে টিপ পড়ে। বুঝতে পেরেছো? এখানে দেখো, হ্যাঁ, এই পয়েন্টটা অন্যতম ম্যাজিক্যাল পয়েন্ট। এই পয়েন্টটা যদি ভালো থাকে তুমি পরীক্ষার আগেই বুঝতে পেরে যাবে কি ধরনের প্রশ্ন আসছে। <laughs> তুমি বাড়িতে বা আশপাশে কিছু ঘটনা ঘটার আগেই বুঝতে পেরে যাবে কি ঘটতে চলেছে।
কেউ হয়তো তোমাকে কিছু এসে বলবে, তুমি তার আগেই বুঝতে পেরে যাবে যে অমুক ব্যক্তি আসবে এবং আমাকে এই কথাটা বলবে। যে ভালো ক্রিকেট খেলছে, আচ্ছা অরিত্র তুমি কি ক্রিকেট খেলো? মাইক অন করো। বা কেউ কি এখানে আছে যে কোনো ক্রিকেট খেলে বা খেলা খেলে বা গেম খেলে, মানে মাঠে বেরিয়ে গেম খেলে, কম্পিউটারের গেম বলছি না।
না, আমি
হ্যাঁ অরিত্র খেলো তুমি?
না না, ক্রিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
স্যার, আমি স্কিপিং খেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ ক্রিকেট বা ফুটবল এরকম কিছু, এরকম কিছু খেলো?
হ্যাঁ হ্যাঁ, খেলি।
স্যার, আমি ফুটবল খেলি।
প্র্যাকটিস এখন খেলতে।
ক্যারাটে করি, ক্যারাটে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যারাটে কে করে? ক্যারাটে?
স্যার আমি স্যার আমি
বাহ
ব্লু বেল্ট.
বাহ
Green belt sir, orange belt.
বাহ, কত দেখি কারা কারা বলছে, আরেকবার বলো।
Blue belt.
Blue belt,
Sir, green belt sir, orange belt.
Blue belt. Blue belt.
okay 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 okay. এই পয়েন্টটা যদি ভালো হয়ে যায়, তুমি সামনের লোকটা কিভাবে তোমাকে ক্যারাটের মার দেবে তার আগেই তুমি বুঝতে পেরে যাবে এবং তাকে ফেলে দিতে পারবে। তুমি তার মারার আগেই বুঝতে পেরে যাবে সে কিভাবে মারবে আর তোমাকে কিভাবে তাকে মারতে হবে। আর যে ক্রিকেট খেলছে সে বুঝতে পেরে যাবে তাকে নেক্সট বলটা কিভাবে দেবে বোলার। আর যে ফুটবল খেলছে সে বুঝতে পেরে যাবে যে কে আমাকে অ্যাটাক করতে আসছে, কোথা দিয়ে কাটিয়ে নিয়ে গিয়ে বলটা নিয়ে গিয়ে গোল দিতে হয়। যত সাকসেসফুল প্লেয়ার সবার কিন্তু এই চাকরাটা ভালো থাকে, এইখানের যে পয়েন্টটা তারা আগেই বুঝতে পেরে যায়। সচিন টেন্ডুলকারের খেলা দেখবে, কত স্পিডে তখনকার দিনের বোলাররা তাকে বল করতো, সে যেন বলটা যাওয়ার আগেই ব্যাট সাজিয়ে বসে আছে। যারা মেসির ফ্যান আছো, যারা রোনাল্ডোর ফ্যান আছো, কেউ আছো যে ফুটবল দেখে, মেসির খেলা দেখে, রোনাল্ডোর খেলা দেখে?
Sir, আমি মেসি। স্যার, আমি রোনাল্ডো। আমি Messi.
Ronaldo.
Sir, Messi.
আচ্ছা,
Ronaldo.
ওদের ওদের দেখো একটা জিনিস, ওদের একটু চুপ করে বসে দেখো, ওদের দেখবে বল আসার আগেই ওরা বুঝতে পেরে গেল কোথায় গিয়ে দাঁড়াতে হবে। এটা কি লক্ষ্য করেছো?
হ্যাঁ।
Yes sir.
বল আসার আগেই সেখানে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে, বলটা এলেই ও বুঝে যায় পেছনে কে আছে সামনে কে আছে, কিন্তু পেছনে তাকাচ্ছে না, কিন্তু দেখে ও জানে পেছনে কে আছে।
হ্যাঁ।
আর যেই লোকটা ওকে বলটা কাটাতে চায়, ওর থেকে নিতে চায়, সঙ্গে সঙ্গে ওকে ফলস খাইয়ে বলটা অন্যদিকে ঘুরিয়ে দেয়। দেখেছো? পায়ের কাজ করে ঘুরিয়ে দেয়।
Sir.
ও না দেখে, আশপাশ না দেখে ও এটা করে ফেললো কি করে?
হ্যাঁ।
ও জানলো কি করে? ও তো সামনে দুটো চোখ, আমাদের তো ভগবান শুধু সামনে চোখ দিয়েছে, আমরা তো সামনে দেখতে পাই, ও তো পেছনে দেখতে পাবে না, তাই তো? আমাদের সামনের চোখ দিয়ে আমরা পেছনে দেখতে পাই, কিন্তু ও পেছন থেকেও যদি কেউ আসে দেখবে দেখে নিয়েছে, সঙ্গে সঙ্গে বলটাকে ঘুরিয়ে দেয়। ওর পেছন দিয়ে যে আসছে চুপি চুপি তাকেও দেখতে পেয়ে যায়। মারাত্মক পাওয়ার। ক্যারাটেতেও দেখবে তোমার যে টিচার আছে, সে যদি কেউ তাকে পেছন থেকেও ঘুষি মারতে আসে সে দেখতে পেয়ে যায়। দেখেছো কোনোদিনও? পেছন দিয়ে তোকে তাকে যদি কেউ ধরতে আসে সে সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
Yes sir.
কারণ কারণ
Yes.
Yes sir.
তার এই ব্লু পয়েন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে।
ও।
বুঝতে পেরেছো? তাহলে কেন শিখতে হবে?
ঠিক আছে।
হ্যাঁ, আর যার ব্লু পয়েন্টটা অ্যাক্টিভ নয় সে কি করবে? সে কখনো ক্রিকেট খেলবে, তারপর কিছুদিন দাবা শিখবে, তারপর কিছুদিন ফুটবল শিখবে, তারপর কিছুদিন ক্যারাটে শিখবে, তারপর কিছুদিন সুইমিং শিখবে, তারপর কিছুদিন গান শিখবে। সবকিছু শিখে বলবে আমি কোনটা করব।
গান শিখি, গান শিখি।
সবই শিখবে, কিন্তু শেষে বলবে আমি কোনটা করব। সে বুঝতে পারবে না। যদি তার এই পয়েন্টটা উইক থাকে, যদি দুর্বল হয়ে যায়, তাহলে সে বুঝতে পারবে না। তাহলে শিবাংশ, তোমার তুমি বুঝতে পারছো তো?
আউ।
একদম বাচ্চা শিবাংশ।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি বুঝতে পারছো? কি বুঝতে পারলে বলো আমাকে একটু, কি বুঝতে পারলে গো? বল বল, হিন্দিতে বল, হিন্দিতে,
বুঝতেই পারিনি।
হিন্দিতে বল। বুঝতে পারিসনি? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ও আসলে হিন্দিতে কথা বলে তো, বাংলাটা অত বুঝতে পারছে না, তাই তো শিবাংশ?
আমি পুরো জানি, लेकिन बांग्ला आता ही जाता।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
थोड़ा बहुत पावर, थोड़ा बहुत আমি অটোমেটিক জানি না, थोड़ा बहुत क्या क्या।
আমি ঠিক আছে, ঠিক আছে, আমি তোর জন্য ব্যবস্থা করব, কোনো অসুবিধা নেই। আচ্ছা, একদম মাথার উপরে থাকে ভায়োলেট কালারের পয়েন্টটা, দেখো এখানে যেখানে একদম মাথার উপরে সব, না এটা violet colour, এটা ব্রাউন নয়।
The crown point. The the crown point.
হ্যাঁ হ্যাঁ, এটা crown Point, crown crown, ঠিক ঠিক, একদম ঠিক বলেছে।
Crown.
এটাকে ক্রাউন পয়েন্ট বলা হয়। আর এটা হলো ভায়োলেট কালার, বেগুনি কালার। বাংলায় যারা লিখবে তারা লিখবে বেগুনি, আর ইংলিশে লিখবে যারা তারা লিখবে ভায়োলেট কালার। এই পয়েন্টটা এই পয়েন্টটা আমাদেরকে ভগবানের সঙ্গে যুক্ত করে। আমরা বলি না, হে ভগবান আমাকে পরীক্ষায় পাশ করিয়ে দাও, হে ঠাকুর আমাকে পাশ করিয়ে দাও। কে কে করে? হে ভগবান আমাকে যেন বাবা মা না মারে।
আমি। হ্যাঁ, আমি আমি
স্যার আমি স্যার আমি আমি
এই পয়েন্টটা ভালো হলে ভগবান সঙ্গে সঙ্গে কথা শুনে নেয়।
ও ও
আর এই পয়েন্টটা যদি উইক থাকে, তুমি হাজারবার ভগবানকে বলবে শুনবে না। বুঝতে পেরেছো?
আমার তো অনেকবার
হ্যাঁ বলো, কি শিবাংশ কি বলছো? অনেকবার শুনেছে মানে শিবাংশের এই পয়েন্টটা খুব ভালো।
इसका मतलब कि शिव डैडी, শিব
হুম, তার মানে এই পয়েন্টটা যার ভালো থাকবে সে পড়াশোনা দেখবে একবার করলেই মনে রাখতে পারে। শিবাংশ, তুমি পড়াশোনা মনে রাখতে পারো তো ভালোভাবে?
পারি, लेकिन कभी कभी একটুখানি ভুলে যাই,
আরে সব বাচ্চাই ভুলে যায়।
বাকি সব একটু বুঝতে পারি,
হ্যাঁ, বাস, এই পয়েন্টটা ভালো থাকলে পড়া যা একবার পড়বে মনে থেকে যাবে, কম্পিউটারের মতো ব্রেন হবে।
হয়ে যায়।
তাহলে এই সাতটা সুপার পয়েন্ট সম্বন্ধে জানলে, তাহলে তা সাতটা সুপার পয়েন্টকে অ্যাক্টিভেট করতে নিশ্চয়ই তোমরা সবাই চাও, তাই তো? চাও তো অ্যাক্টিভেট করতে?
এবার বলো তোমরা বড় হয়ে কি হতে চাও? কেউ মাইক অন করে বলো, বড় হয়ে কি হতে চাও?
স্যার ডক্টর।
ডক্টর। আর
এবার আমি স্যার Musician হতে চাই, মিউজিশিয়ান হতে চাই।
স্যার আমিও doctor. Sir air hostess.
আর রিকবাবু কি হতে চাও? Air hostess. আর রিকবাবু?
হ্যাঁ, আমি বড় হয়ে স্যার মিউজিশিয়ান হতে চাই, সঙ্গীতজ্ঞ হতে চাই।
মিউজিশিয়ান।
হ্যাঁ।
আচ্ছা, আর এয়ার হোস্টেস কে হতে চায়?
স্যার আমি।
আচ্ছা, আর অরিত্র কি হতে চাও? ঠিক করেছো?
না।
ক্রিকেটার।
আমি ডক্টর।
আচ্ছা, বাবা, একটা ক্লাসে এতগুলো ডক্টর হলে পেশেন্ট কম পাবে।
আহ, তোমাকে সার্জারি করে ফেলবো।
কত- আচ্ছা, কি ডেঞ্জারাস, আমাকেই সার্জারি করে ফেলবে। যাই হোক, আমি বলছি, এবার দেখো, এবার দেখো আমরা জীবনে কিছু হতে চাই তো।
শরীর খারাপ হয়।
এবার আমরা যদি এই সাতটা পয়েন্টকে অ্যাক্টিভেট করে নিই, আমরা সবই হতে পারবো। দেখো, এই যদি লালটাকে আমরা অ্যাক্টিভেট করে নিই, আমাদের আশপাশের লোক আমাদের সঙ্গে থাকবে, আমাদের সবাই ভালোবাসবে, আর আমার মধ্যে কনফিডেন্স আসবে, আমি যে কোনো কাজ ধীরভাবে করতে পারবো। আর এইটা যখন আমার মধ্যে অ্যাক্টিভেট হবে, তখন আমার মধ্যে মারাত্মক ট্যালেন্ট বেড়ে যাবে। যখন কমলা রঙের পয়েন্টটা অ্যাক্টিভেট হবে, যখন হলুদটা অ্যাক্টিভেট হবে, তখন আমাকে সবাই প্রশংসা করবে এবং আমি যেখানেই যাব, আমি যেই কাজই করব সেই কাজই সফল হবে। সবুজ পয়েন্টটা আমাকে অনেক মানুষের মাঝখানে নিয়ে যাবে। ডাক্তার হলে অনেক পেশেন্ট পাবে, মিউজিশিয়ান হলে অনেক রকম শ্রোতা পাবে, ঠিক আছে, এয়ার হোস্টেস হলে অনেক ক্লায়েন্ট পাবে, যেখানে তুমি ভালো করে তাদের পরিষেবা দিতে পারবে। গলার চক্র যদি ভালো না হয় কিছুই ভালো নয়, যদি কথাই না বলতে পারলাম তাহলে আর কি ভালো, তাই না? তাহলে গলা সবসময় কিন্তু ভালো হতে হবে। এই এই ব্লু কালারের চক্রটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চক্র তোমাদের জন্য, কারণ যদি কোনো কিছু তুমি লিখতে না পারো আর কোনো কিছু যদি বলতে না পারো, তাহলে কোন স্কিলটা তুমি করবে? বুঝতে পেরেছো? খুব কম তখন সম্ভাবনা থাকে। তো গলার চক্রটাকে সব থেকে বেশি অ্যাক্টিভ করো। কপালের চক্রটা তো হলো ম্যাজিক্যাল পয়েন্ট, কি হতে চলেছে আগে থেকেই বুঝতে পেরে যাবে। আর মাথার পয়েন্টটা তো হলো আমাদের ব্রেনটাকে শার্প রাখে এবং আমরা যা উইশ করি ভগবানকে গিয়ে বলে দেয়। তো এই সাতটা পয়েন্টকে আমরা অ্যাক্টিভ করার পদ্ধতি।